জয় শ্রী কেদার। সালটা দু হাজার চব্বিশ। প্রচণ্ড বৃষ্টির কারণে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার পথে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে প্রচুর ধস নামে, রাস্তা প্রায় বন্ধই হয়ে যায়। তারপর দর্শনার্থীদের কথা ভেবে কিছুটা হাঁটার মতো রাস্তা করা হয়। এই দেখুন সেই রাস্তা, কিভাবে প্রত্যেক দর্শনার্থী আস্তে আস্তে গুটি পায়ে এগিয়ে চলেছে গৌরীকুণ্ডের পথে। যেমন কাদা তেমনি পাথরের রাস্তা। রাস্তার অবস্থাটা দেখুন কি ভয়াবহ। বাম পাশে দেখুন কি বিশাল ধস নেমেছে। এই ধস এরিয়া সকলে ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়েই সকলে এগিয়ে চলেছে। আর বাম পাশে বয়ে চলেছে মন্দাকিনী নদী।